Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি একটা নতুন ব্লগ। তো মনু এখন জল নিয়ে যাচ্ছে, ওই যে গাছটা, গাছে জল দেবে। তো মনুকে আমি বলেছি আস্তে আস্তে যা, জলটা পড়ে যাবে। তো মনু দেখো এত আস্তে আস্তে যাচ্ছে।
তো এখন সকালবেলা আমাদের সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। সকালের দিকে এত ব্যস্ততার মধ্যে কাটে, আমাদের সঙ্গে সকালটা শেয়ার করা হয়ে ওঠে না। তো মনুর পাপা অফিসে চলে গেছে, এখন মনু আর আমি এই যে
হয়েছে, গাছে জল দেওয়া হয়েছে। তো গাছের পাতাগুলো তো কালকেই সব তুলে দিয়েছে, আর আজকে গাছটায় আবার জল দিচ্ছে যাতে বেশি করে আবার পাতা গজায়। আমি আর মনু এখন খেলবো activity game, চলো।
দেখো game খেলার জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। গেমটা হচ্ছে, এখানে নিয়েছি গ্লাস, গ্লাসের মধ্যে জল ভরে নিয়েছি, আর একটা নিয়েছি বল। তো গ্লাসের ওপর বলটা রাখা আছে, এইটা ফুঁ দিয়ে, তো ফুঁ দিয়ে একটা গ্লাস থেকে অন্য গ্লাসের মধ্যে নিয়ে যেতে হবে বলটা। গেমটা শুরু করা যাক। One two three start.
দেখো দেখি মনু অ্যাক্টিভিটিটা করতে পারে নাকি। হ্যাঁ করো করো, নিচের দিকে ফোনটা দাও, নিচের দিকে। হুম, জোরসে জোরসে, আরে জোর। নে। মনু গেমটা কমপ্লিট করে ফেলেছে। ওখানে
মনু তো গেমটা খেলে খুব মজা পেয়েছে, তাই জন্য আরও একবার গেমটা ট্রাই করছে। ইয়েলো বল দিয়ে করছে এবার। দেখতেই পাচ্ছ মনু গেমটা খেলে কতটা মজা পেয়েছে।
জল পরে মুছে দেবো না। হ্যাঁ, তো মনু আর লাস্টে একটা পারছিল না, তাই ও হাতে করেই করে দিয়েছে। আমি করতে পারি না। এবার আমি ট্রাই করছি, দেখি পারি কিনা। দাঁড়া মনু। আচ্ছা, একটা করেছি, এবার ট্রাই করি। হাই যাই মনু, পেরে গেছি। আরেকটা দেখি না, হাত ছাড়ো। যা, তোমরা কমেন্ট করে জানিও কারটা বেশি ভালো হয়েছে, আমারটা না মনুরটা। আর চলো, ঠিক আছে। গিয়ে activity game খেলতে গিয়ে জামাটাই ভিজিয়ে ফেলেছে, আবার জামাটা ওকে চেঞ্জ করে দিলাম। দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে রান্না করেছি ভাজা, আর আছে বেগুন ভাজা, ডাল, আর এখানে আছে কাঁচা আমের চাটনি, আর বানিয়েছি ডিমের ঝাল। তো এই রান্নাটা মনু খেতে খুব ভালোবাসে। তো ডিম আর এর মধ্যে বেসন দিয়ে ডিমটাকে ভেজে আর পিস করে আমি
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইসব মশলা দিয়েই বানিয়েছি। এখন চলে এসেছি একদম সন্ধেবেলায়। মনুর জন্য এখন একটু ম্যাগি বানাচ্ছি। আজকে ও বায়না করেছে ম্যাগি খাবে। মনুর পাপাও অফিস থেকে চলে এসেছে, আর আসার সময় আমাদের জন্য জিলেপি আর এখানে পকোড়া এনেছে।
তো এখন বায়না করেছে মনুকে নিয়ে যেতে হবে নিচে সাইকেলিং করতে। তো চলো সাইকেল নিয়ে যাই নিচে। দেখো সব সময় ডান্স, মনু এতই ডান্স করতে ভালোবাসে, সব সময় ডান্স করে।
এই দেখো মনু তো নিচে এসেই সাইকেল চালানো স্টার্ট করে দিয়েছে। মনু আবার হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে।
এখন আবার যাচ্ছি দেখো দোকানে, ওর তো নিচে নামলেই দোকানে নিয়ে যেতেই হবে।
চালাচ্ছে। আবার এই যে দোকান থেকে কি সব কিনেছে, আবার চিপস কিনেছে, ক্যান্ডি কিনেছে। মনু এখনো সাইকেল চালাচ্ছে। মনু আর কত চালাবি সাইকেল? তো মনু তো অনেকক্ষণ ধরে সাইকেল চালাচ্ছিল, আবার লেট হচ্ছে বলে মনুর পাপা আবার এসেছে। এই যে মনু এবার বাড়ি যাবি তো? ঠিক আছে। আমরা সাইকেল চালিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো মনু এটা কিনে নিয়ে এসছে, এই যে ওরা মনু। তো তোমাদেরকে তো দেখালামই তখন মনুকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, তারপর বাড়ি এসে ডিনার বানালাম, রুটি ভাত। তো এখন ডিনার করা হয়েও গেছে আমাদের। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।